আলাইকুম and welcome back to another video. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা যে জায়গাটায় আছি এটা মূলত একটা ঐতিহাসিক জায়গা। আর এখানকার অনেক বিষয়ের সাথে আমার ছোটবেলার অনেক স্মৃতি জড়িয়ে আছে। এই জায়গাটার নাম হচ্ছে আসাদনগর, যেটা হচ্ছে মনিরামপুর থানার চিনাটোলা বাজারের পাশে অবস্থিত। এই অঞ্চলের অনেকে হয়তো এইখানকার ঘটনা আমরা সবাই জানি, তারপরেও যারা জানেন না তাদের সামনে বিষয়টা আজকে আমি তুলে ধরবো। এখানে মূলত পাঁচজন যোদ্ধার কবর আছে, আর এই পাঁচজনের কবর নিয়েই মূলত এই জায়গাটা একটা ঐতিহাসিক স্থাপনা হিসেবে এখনো মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। এখান থেকে দেখতে পাচ্ছেন সামনে একটা ব্রিজ আছে। এই ব্রিজটা পরবর্তীতে নতুন করে সংস্কার করা হয়েছে। ঘটনা যখন 1971 সালে ঘটে তখন এই ব্রিজটা ছিল অনেক পুরাতন এবং ভঙ্গুর টাইপের। তো এই ব্রিজের উপরে ছয়জনকে একসাথে পাকিস্তানিরা গুলি করে দেয় একসাথে রেখে। তো ছয়জনের ভিতরে পাঁচজনকে এখানকে সমাহিত করা হয়, আর একজন হয়তো কপাল গুণে ঘটনাক্রমে সে বেঁচে যায়। আর তখনও ঠিক এখন যেমন এই যে কচুরিপানা দেখছেন, শ্যাওলা দেখছেন পানিতে, তখনও ঠিক এরকম শ্যাওলা ছিল, কচুরিপানা ছিল। তো ওইখানে যখন পাঁচজনকে গুলি করা হয়, পাঁচজনকে লাইনে বেঁধে, তখন তার মধ্যে থেকে একজন কিন্তু এই কচুরিপানার এই খালের মধ্যে লাফ দেয় আর কি ব্রিজের উপর থেকে, যে কারণে সে কপাল গুণে বেঁচে যায়। আর সে দীর্ঘক্ষণ যাবত এই কচুরিপানার ভিতরে কিন্তু লুকিয়ে ছিল, নাক কোনো রকম উপরে উঠিয়ে, আর এলোপাতাড়ি গুলি করে পাকিস্তানি সেনারা। তো ওর হয়তো হায়াত ছিল, যে কারণে ও বেঁচে গেছে। আর এখানে বাকি পাঁচজনকে সমাহিত করা হয়। তো আমি আপনাদেরকে একটু নামগুলো এখানে দেখিয়ে দিচ্ছি। দেখেন, প্রথমে আছে শহীদ কমরেড আসাদুজ্জামান আসাদ, ওনার নামকরণে এটাকে আসাদনগর বলা হয়। আর তারপরে আছেন আহসানউদ্দিন খান মানিক। প্রত্যেকের মৃত্যু তারিখ কিন্তু একই, 23শে অক্টোবর 1971, আর বাংলা হচ্ছে 6 কার্তিক 1378। আর এখানে আছে ফজলুর রহমান বজলু, তারপরে সিরাজুল ইসলাম শান্তি, তারপরে হচ্ছে মাসুকুর রহমান তোজো। তো ছোটবেলা থেকে কিন্তু আমরা এই জায়গাকে কেন্দ্র করে তাদের মৃত্যু দিবস নানানভাবে পালন করে আসতে দেখছি। আর সবথেকে বড় কথা যে যথাযথ কর্তৃপক্ষ যে এখনো এটার উপরে দৃষ্টি রেখেছেন, এটা কিন্তু খুবই দারুণ একটা ঘটনা। সাধারণত এ ধরনের কোনো কিছুই কিন্তু থাকে না বিলুপ্ত প্রায়ের দেশে। আমাদের দেশের বর্তমান যে অবস্থা, রাজনৈতিক যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপট অনুযায়ী কিন্তু এগুলো আস্তে আস্তে বিলুপ্তর পথে চলে গেছে। বাট এটার প্রতি যে এখনো যথাযথ কর্তৃপক্ষের নজর আছে, সেটাই কিন্তু অনেক বড় বিষয়। আর আমি এ ব্যাপারে তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। এখন এই যে দেখছেন, কিছুদিন পরে তাদের মৃত্যুবার্ষিকী পালন করা হবে ২৩শে অক্টোবর। আর আজকে হচ্ছে ২১, তার মানে ২২-২৩ পরশু দিন। তো এই উপলক্ষে এই জায়গাটা মোটামুটি রং করা হচ্ছে। তো তখন এখানে কোনো বাড়ি ছিল না, বর্তমানে আশেপাশে বেশ কয়েকটি বাড়ি গড়ে উঠেছে। আমরা এখানটায় তখন ক্রিকেট খেলতাম। আর এখানে দেখতে পাচ্ছেন যে ঘাস জমেছে আর কিছুটা অগোছালো, ময়লা আবর্জনা নোংরা অবস্থায় আছে, যেটা পরিষ্কার করার কিছু প্রচেষ্টা চলছে এখানে। আর এই যে ভাইকে দেখলাম এখানে এসে রং করছে। তো এইটা দেখে মোটামুটি খুবই ভালো লাগলো ব্যাপারটা। যে তবে আমি এই ব্যাপারে একটা কথা বলতে চাই, যেহেতু তারা সবাই মুসলমান, তাদের মৃত্যুবার্ষিকীটা হয়তো একটু ইসলামী শরিয়া মোতাবেক যদি পালন করা হতো, তাহলে বিষয়টা আমার কাছে খুবই ভালো লাগতো। আর এই যে উঁচু জায়গাটা দেখছেন ডিবি, তখন আসলে এমন একটা পরিস্থিতি বা আশেপাশের পরিস্থিতি এমন ছিল তখন যে আলাদা করে আলাদাভাবে কাউকে মানে কবর দিবে, সমাহিত করবে, তেমন কিন্তু কোনো পরিস্থিতি ছিল না। ওই প্রেক্ষাপটে তখন একসাথেই পাঁচজনকে একটা গর্ত করে এখানে কবর দেওয়া হয়। তো এখনো সেই স্মৃতিটা এখানে আছে। আমি আজকে যাচ্ছিলাম মোটা বাজারের পাশ দিয়ে যাচ্ছিলাম, মনে পড়ে গেল এখানকার ঘটনা। আমি এসেছি ৭-৮ বছর আগে, মনে পড়লো তাই আসলাম একটু বেড়াতে দেখতে, আর ঘটনাটা আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে যারা শুয়ে আছেন তারা সবাই যেহেতু মুসলিম, তো এই তাদের মৃত্যুবার্ষিকীতে বিভিন্ন অনুষ্ঠানগুলো পালন করা হয়, সেগুলো মূলত শরিয়া মোতাবেক না। আর এগুলার মধ্যে মূলত দেশাত্মবোধক গান বা মানে বাদ্যযন্ত্র এখানে বাজানো হয়। তো এইটা আমার নিজের কাছে সত্যি ভালো লাগে না। তার কারণ তাদের জন্য আমাদের দোয়া করা উচিত, তাদের পরিবারের পাশে দাঁড়ানো, তাদের জন্য দোয়া করা, নট গান বাজনা এটা সেটা আবিজাবি, এগুলো আমার মনে হয় না যে এটা এখানে করা ঠিক। তো এই ছিল মূলত আজকের ভিডিও। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।